টাইম রাত বাজে বারোটা। তো চলে এসো লাইভে, আমার ওয়াইফ উঠতেছে দেখার জন্য। সে এখন রাত বারোটার দিকে ভিডিও দেখতেছে আর মেহেন্দি পড়তেছে।
তুই একাই পড়তে পারবো না তুই। হুম। তারপর
তো চলে এসো সবাই লাইভে, কোথায় গেল কি?
আমাকে বসিয়ে রেখে এখন মেহেন্দি পড়ছে, বলছি তুই ঘুমাবে না। কে রে?
দেখো সে কিভাবে মেহেন্দি পড়তেছে রাতের বেলা করে। এখন এটা মেহেন্দি পরার টাইম।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার চলে আসলাম আমি লাইভে। দেখো এখন বাজে রাত বারোটা, আর এখন আমি মেহেন্দি পরছি। কে অনলাইনে আসো প্লিজ, আমার লাইভ যদি কেউ দেখে থাকো তাহলে স্কিপ করো না, প্লিজ আমার লাইভে এসো। ঘুম পাচ্ছে না, তাই আমি এখন ভাবলাম মেহেন্দি নিয়ে এসেছি। কি মেহেন্দি? কাবেরি। তো ভেবে নেই একটু মেহেন্দি পরা যাক, তাই তো। তো কে কে অনলাইনে আছো প্লিজ আমার লাইভটা লাইভ থেকে চলে যেও না, প্লিজ আমার লাইভটা দেখো, কেউ স্কিপ করো না। আর আমার বর বসায় রেখেছি তাকে, কারণ ও ঘুমাবে আর আমি একাই বসে মেহেন্দি মাখবো, তা কখনো হয়? তার জন্য তাকে আমি বসিয়ে রেখেছি সামনে, সে ফোন ধরে থাকুক। ও সে ফোন ধরে থাকবে কিসে, সে লাইভ বানিয়ে দিয়েছে। ভাবলাম দুইটা কথা বলি তোমাদের সঙ্গে, কিরকম লাগছে আমাক প্লিজ বলবে। কে কে অনলাইনে আছো প্লিজ এসো, তোমাদের সঙ্গে একটু আলাপ করি। আমার এই দেখতে থাকো আমি কিভাবে মেহেন্দি পরি। ঘুম না আমার, আর আমি এত রাত্রে করে মেহেন্দি পরছি। ঠিক আছে, মেহেন্দি জোগাড় করে দিই।
দুইজন তো কে কে আমার লাইভ দেখছো প্লিজ আমার লাইভে এসো, কেউ একসেপ্ট করিও না প্লিজ। হাসাচ্ছে। কে কে অনলাইনে আসো প্লিজ আমার লাইভটা একটু দেখো। আর কেউ আমার লাইভ রেখে এগিয়ে যাবেন না, কারণ আপনাদের একটু সাপোর্ট পেলে সবাই তো এগিয়ে যাবে কি না, একটু সাপোর্ট দিলে প্লিজ।
তো সবাই কোথায় চলে এসো লাইভে। আমি আবারও বলছি, সবাই কোথায় চলে এসো লাইভে।
হুম।